অবাঞ্ছিত লোম আমাদের প্রত্যেকটা মহিলার কাছেই কিন্তু খুব একটা বিরক্তিকর জিনিস, কারণ এখনকার মডার্ন যে সব ড্রেসগুলো আমরা পরি সেগুলোতেই কিন্তু অনেক ধরনের কাটা কাটা যে ড্রেস হয় তাতে নানান রকমভাবে অবাঞ্ছিত লোমগুলো যদি থাকে তাহলে কিন্তু একদমই দেখতে খারাপ লাগে, একদমই দেখতে ভালো লাগে না। কারণ ছোট স্কার্ট হোক, ছোট টপ হোক বা স্লিভলেস কোনো ড্রেস পরার সময়ও কিন্তু খুবই বাজে লাগে। আর সেগুলো যখন আমরা পার্লারে গিয়ে পরিষ্কার করতে যাই সেগুলো কিন্তু অনেকটা টাইমেরও ব্যাপার। তাছাড়া দীর্ঘদিন ধরে যদি আমরা নানান রকম কেমিক্যাল ব্যবহার করতে থাকি তবে কিন্তু আমাদের স্কিনেরও অনেক বেশি ক্ষতি হয়। তো আন্ডার আর্মস ছাড়াও আমরা আমাদের ফেসেও কিন্তু অনেক অবাঞ্ছিত লোম থাকে যেগুলো আমাদের একদমই কিন্তু দেখতে ভালো লাগে না। তো আমি একটা ঘরোয়া পদ্ধতিতে আপনাদের কাছে দেখাচ্ছি যে আমরা কিভাবে এই অবাঞ্ছিত লোমগুলো একদম ভালোভাবে তুলতে পারবো, যাতে কোনো রকম আমাদের সাইড এফেক্ট হবে না, কোনো রকম প্রবলেম হবে না স্কিনের জন্য। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজ এ রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। আর এই পেঁয়াজের রসে আমাদের স্কিনের থেকে যে অবাঞ্ছিত লোমগুলো আছে সেগুলো কিন্তু একদম ভালোভাবে উঠে যাবে। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, তার ছোট্ট একটা অংশ আমি নিলাম, কারণ আমি অল্প পরিমাণ আপনাদের কাছে করে দেখাচ্ছি। তো আপনারা যখন আর একটু বেশি পরিমাণের করতে চাইবেন তখন এই পেঁয়াজটার পরিমাণটা একটু বেশি করে নেবেন। আমি পেঁয়াজের টুকরোটাকে একটু গ্রেটার দিয়ে ভালো করে কুড়িয়ে নিচ্ছি, কারণ আমার পেঁয়াজের রসটা দরকার। পেঁয়াজের রসে কিন্তু আমাদের স্কিন একদম ভালো থাকবে, কোনো রকম ক্ষতি হবে না। কারণ আপনারা জানেন অনেকেই যে নানান রকম কেমিক্যাল দিয়ে যখন আন্ডার আর্মস পরিষ্কার করে তখন কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে করতে সেখানে কিন্তু একদম কালো মতন দাগ হয়ে যায়, আর সেটা কিন্তু একদমই বাজে লাগে, সেটা কিন্তু তোলা সম্ভব না। তো আমরা এইভাবে ঘরোয়া উপায়ে কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারি। দেখুন, আমি পেঁয়াজটা কুড়িয়ে নিয়েছি, তার থেকে ভালো মতন রসটা আমি বের করে নিলাম। এবার কি করব, এই পেঁয়াজের রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। আপনারা যখন এর পরিমাণটা বাড়াবেন তখন কিন্তু এই হলুদ আর পেঁয়াজটা সম্পূর্ণ একটু বাড়িয়ে নেবেন। তো আমি এখানে পেঁয়াজের রসের মধ্যে হলুদটা ভালো করে মিক্স করে নিলাম। ভালো মতন মিক্স করে নেওয়া হলো। এবার আমি কি করছি সেটাই দেখুন বন্ধুরা। আমি এখানে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম সামান্য একটু দুধ। এখানে আমি হাফ কাপ পরিমাণে দুধ নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আটা, 1 চামচ পরিমাণে আটা দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ভালো করে ভালো করে মিক্স করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু একদম পুড়ে যাবে। এটা গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে খুব ভালো করে আমি এটা করে নিলাম। এবার এটাকে গরম অবস্থাতেই ওই হলুদের যে মিক্সটা ছিল তার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা উষ্ণ গরম অবস্থাতেই কিন্তু আমাদের স্কিনের উপর অ্যাপ্লাই করতে হবে। একদম গরম ব্যবহার করব না, তাহলে আমাদের স্কিনটা পুড়ে যাবে, কিন্তু আবার একদম ঠান্ডা করেও ব্যবহার করব না। তো বন্ধুরা দেখুন, আমাদের স্কিনে, আমাদের পায়ে কত রকম লোম, কত লোম থাকে। তো সেই লোম পরিষ্কার করার জন্য আমরা নানান রকম কেমিক্যাল ব্যবহার করি বা এরকম রেজার ব্যবহার করি। তো এই রেজার যদি আমরা বারবার ব্যবহার করি, আমাদের কিন্তু লোমটা আরও বেশি পরিমাণে উঠতে থাকবে। তো বন্ধুরা, আমি কিন্তু এই পদ্ধতিটা অ্যাপ্লাই করি, তাই আমার স্কিনের কিন্তু দেখতেই পারছেন খুব বেশি কিন্তু লোম নেই। তো আমি এখানে আপনাদের কাছে লাগিয়ে দেখাচ্ছি। এরকম করে মোটা করে, বেশ মোটা করে আমি লাগাবো। আর লাগিয়ে বেশ 10 থেকে 15 মিনিট আমি এটাকে ভালো মতন শুকোতে দেব। ভালো মতন শুকোনোর পরে আপনারা দেখতে পারবেন একদম কিন্তু লোম কিন্তু উঠে যাবে। তো আমি 10 থেকে 15 মিনিটের জন্য এইভাবে এটাকে রেখে দিচ্ছি। এবার দেখুন আমার 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, আর এটা ভালো মতন শুকিয়ে যাওয়ার পরে আমি এটা তুলেছি। আপনারা এটা একটু যদি ক্লোজ করে দেখতে পারেন তবেও কিন্তু বুঝতে পারবেন যে একদম যেইটুকু লোম ছিল সেটা কিন্তু একদম পুরোপুরি উঠে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের পুরো শরীরের লোমগুলো কিন্তু তুলতে পারেন, খুবই কিন্তু সহজে এইভাবে উঠে যাবে, কোনো রকম সাইড এফেক্ট থাকবে না। আর এই যেহেতু এগুলো সমস্ত ঘরোয়া জিনিস, আপনাদের স্কিনটাও কিন্তু অনেক ভালো থাকবে। তো বন্ধুরা, চলে যাচ্ছি আর একটা পদ্ধতিতে। আমরা আমাদের ফেসের লোম কিন্তু এইভাবে তুলতে পারি। দেখুন, আমি এখানে নিয়ে নিলাম লেবু, একটা পাতি লেবু নিয়েছি, তার অর্ধেকটা আমি নিয়ে নিলাম, অর্ধেকটা নিয়েছি। আর এটা একটা প্যান আমি নিলাম, এই প্যানের মধ্যে লেবুর রসটাকে ভালো করে বের করে নিচ্ছি। আর লেবুর রসে থাকে ভিটামিন সি, আর ভিটামিন সি তো লেবুর রসে তো থাকেই, লেবুর খোসাতেও কিন্তু তার থেকেও বেশি পরিমাণে ভিটামিন সি থাকে। আপনারা আপনাদের স্কিনের যে কোনো ট্রিটমেন্ট করার জন্য এই লেবুর খোসাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন, ভীষণই কিন্তু ভালো। তো আমি এখানে লেবুর রসটাই লাগবে, লেবুর খোসা আমার লাগবে না। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনিটাকে ভালো মতন মিক্স হয়ে যাবে ততক্ষণ আমি এই চিনিটাকে এইভাবে নাড়াবো। আর লেবুর বীজগুলোকেও আমি ফেলে দিচ্ছি।
ফেলে দিচ্ছি। এবার এইটাকে ভালো করে মিক্স করে নেব। খুব ভালো যখন মিক্স হয়ে যাবে তখন আমার এটাকে ব্যবহার করতে হবে। আর খুব বেশি কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই বাড়ানো যাবে না। গ্যাসের ফ্লেমটা যদি বাড়াই এটা কিন্তু একদম পুড়ে যাবে, শক্ত হয়ে যাবে, আমরা ব্যবহার করতে পারবো না। আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেই ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এটাকে কিভাবে ব্যবহার করব সেটাই দেখুন। এত সুন্দর একটা জিনিস বন্ধুরা, আপনারা নিজেরাও জানেন যে লেবু আমাদের স্কিনের জন্য কত ভালো, আর চিনিও কিন্তু আমাদের গ্লাইকোলিক অ্যাসিড এর কাজ করে। তো সেখানে আমাদের স্কিন কিন্তু খারাপ হওয়ার তো প্রশ্নই নেই, স্কিন কিন্তু ভীষণ ভালো হবে। তো বন্ধুরা, আমাদের যে আপার লিপস হোক বা চিনে হোক, অনেক সময় এত লোম থাকে সেগুলো দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। কারণ আমরা যত রকমই সাজি না কেন যদি এই লোমগুলো থাকে একদম ভালো লাগে না। আর পার্লারে গিয়ে বারবার করে কিছু করাটা ভীষণই কিন্তু বিরক্তিকর মনে হয়, কারণ এত ব্যস্ততার সময়ে আমরা যদি পার্লারে গিয়ে মাঝে মধ্যেই 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা লাগাতে হয়, তবে কিন্তু একদমই ভালো লাগে না। তো সেখানে আমি এরকম করে ভালো করে এই লেবুর রসটাকে লাগিয়ে দিচ্ছি। উষ্ণ গরম অবস্থাতেই লাগাতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি এটাকে লাগিয়ে দিচ্ছি একটু হালকা উষ্ণ উষ্ণ অবস্থাতেই ভালো করে লাগিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিট এইভাবে আমি রেখে দেবো যাতে খুব ভালো করে এটা শুকিয়ে যায়। দেখুন খুব ভালো করে শুকিয়ে গেছে। এবার একটা ভেজা টাওয়ালের সাহায্যে ভালো করে মুছে দিচ্ছি। এই আঠার যে একটা চিটচিটে ভাব না, এই চিটচিটে ভাব থেকেই কিন্তু আমার এই স্কিনের যে এক্সট্রা লোমগুলো উঠে যাবে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আপনারা নিজেরা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে বুঝতে পারবেন। বন্ধুরা, আমি আবারও আপনাদের কাছে বলবো যে পার্লারে গিয়ে বারবার এইভাবে সময় নষ্ট না করে বা টাকা পয়সা বেশি না খরচ করে সামান্য ঘরের এইটুকু জিনিস দিয়ে আমরা কিন্তু পার্লার ট্রিটমেন্টটা সুন্দরভাবে করে নিতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।